Hello friends, I am Ripon and you are watching now You Can Word Book. So You Can Word Book আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট forms of ভার্বের ক্লাসে আপনাকে স্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসের সবথেকে মজার বিষয় হলো ফর্মস অফ ভার্বের তিনটি যে ফর্ম এখানে রাইট করা আছে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এই তিনটি ফর্মের পাশাপাশি বাংলা অর্থগুলিও পেয়ে যাবেন। সো ক্লাসটি খুব ইন্টারেস্টিং, সো ক্লাসটি পুরোপুরি দেখতে থাকুন। আশা করি ইংরেজি সম্পর্কে আপনার নলেজ অনেকটাই বেড়ে যাবে। সো আর দেরি না করে ক্লাসটি এখনই শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্টস, প্রেজেন্ট ফর্মে অ্যারাইজ, অ্যারাইজ মানে ওঠা। পাস্ট ফর্মে হবে অ্যারোস, অ্যারোস মানে উঠেছিল। পাস্ট পার্টিসিপল ফর্মে হবে অ্যারাইজেন, অ্যারাইজেন মানে উঠেছে। অ্যাওয়াক, অ্যাওয়াক মানে জাগা। অ্যাওক, অ্যাওক মানে জেগেছিল। অ্যাওক, অ্যাওক মানে জেগেছে। ডিয়ার লার্নার্স, সাবজেক্ট বা নাউন যেমন he, she, they, it, any name থাকলে পাস্ট টেন্সের ক্ষেত্রে ভার্বের শেষে ছিল বা ছিলেন বসে। ঠিক তেমনই সাবজেক্ট বা নাউন যেমন he, she, they, it, any নাম অর্থাৎ কোনো নাম থাকলে পাস্ট পার্টিসিপল টেন্সের ক্ষেত্রে ভার্বের শেষে আছে বা আছেন বসে। ঠিক তেমনইভাবে সাবজেক্ট বা নাউন you থাকলে পাস্ট টেন্সের ক্ষেত্রে ভার্বের শেষে ছিলে বা ছিলেন বসে। আবার সাবজেক্ট বা নাউন you থাকলে পাস্ট পার্টিসিপল টেন্সের ক্ষেত্রে ভার্বের শেষে এছো বা এছেন বসে। ডিয়ার লার্নার্স, সাবজেক্ট বা নাউন যদি I, V এগুলো থাকলে পাস্ট টেন্সের ক্ষেত্রে ভার্বের শেষে ছিলাম বসে। অন্যদিকে সাবজেক্ট বা নাউন I বা উই থাকলে পাস্ট পার্টিসিপল টেন্সের ক্ষেত্রে ভার্বের শেষে এছি বা এছি বসে। ডিয়ার লার্নার্স, এই রুলসগুলো ফলো করলে তোমাদের প্রতিটি টেন্স অনুযায়ী সেন্টেন্সের মিনিং আউট করতে আর কোনো অসুবিধা হবে না। ডিয়ার লার্নার্স, এখানে পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল টেন্সের ক্ষেত্রে যে অর্থগুলো করা হয়েছে সেগুলি সাধারণত থার্ড পারসন তথা হি, শি, দে, ইট কোনো নাম এই অনুযায়ী অর্থগুলো এখানে নির্ণয় করা হয়েছে।
বাথ, বাথ মানে স্নান করা। বাথ, বাথড মানে স্নান করেছিল। বাথ, বাথড মানে স্নান করেছে। বি, বি মানে হওয়া। ওয়াজ বা ওয়ার, ওয়াজ বা ওয়ার মানে হয়েছিল। বিন, বিন মানে হয়েছে।
বিয়ার, বিয়ার মানে বহন করা। বোর, বোর মানে বহন করেছিল। বর্ন, বর্ন মানে বহন করেছে। বিট, বিট মানে প্রহার করা। বিট, বিট মানে প্রহার করেছিল। বিটেন, বিটেন মানে প্রহার করেছে। বেগ, বেগ মানে ভিক্ষা করা। বেগড, বেগড মানে ভিক্ষা করেছিল। বেগড, বেগড মানে ভিক্ষা করেছে। বিড, বিড মানে আদেশ করা। বেড, বেড মানে আদেশ করেছিল। বিডেন, বিডেন মানে আদেশ করেছে। বাইট, বাইট মানে কামড়ানো। বিট, বিট মানে কামড়েছিল। বিটেন, বিটেন মানে কামড়েছে। বাইন্ড, বাইন্ড মানে বাঁধা। বাউন্ড, বাউন্ড মানে বেঁধেছিল। বাউন্ড, বাউন্ড মানে বেঁধেছে। বেন্ড, বেন্ড মানে বাঁকানো। বেন্ট, বেন্ট মানে বাঁকিয়েছিল। বেন্ট, বেন্ট মানে বাঁকিয়েছে। বিগিন, বিগিন মানে আরম্ভ করা। বিগ্যান, বিগ্যান মানে আরম্ভ করেছিল। বিগান, বিগান মানে আরম্ভ করেছে। বিকাম, বিকাম মানে হওয়া। বিকেম, বিকেম মানে হয়েছিল। বিকাম, বিকাম মানে হয়েছে। ব্রেক, ব্রেক মানে ভাঙা। ব্রক, ব্রক মানে ভেঙেছিল। ব্রকেন, ব্রকেন মানে ভেঙেছে।
ব্রেথ, ব্রেথ মানে শ্বাস নেওয়া। ব্রেথেড, ব্রেথেড মানে শ্বাস নিয়েছিল। ব্রেথেড, ব্রেথেড মানে শ্বাস নিয়েছে। ব্রিং, ব্রিং মানে আনা। ব্রট, ব্রট মানে এনেছিল। ব্রট, ব্রট মানে এনেছে। বিল্ড, বিল্ড মানে নির্মাণ করা। বিল্ড, বিল্ড মানে নির্মাণ করেছিল। বিল্ড, বিল্ড মানে নির্মাণ করেছে। বার্ন, বার্ন মানে পোড়ানো। বার্নড, বার্নড মানে পুড়িয়েছিল। বার্নড, বার্নড মানে পুড়িয়েছে। বাই, বাই মানে কেনা। বট, বট মানে কিনেছিল। বট, বট মানে কিনেছে। কাস্ট, কাস্ট মানে নিক্ষেপ করা। কাস্ট, কাস্ট মানে নিক্ষেপ করেছিল। কাস্ট, কাস্ট মানে নিক্ষেপ করেছে। ক্যাচ, ক্যাচ মানে ধরা। কট, কট মানে ধরেছিল। কট, কট মানে ধরেছে। কল, কল মানে ডাকা। কল্ড, কল্ড মানে ডেকেছিল। কল্ড, কল্ড মানে ডেকেছে। কাট, কাট মানে কাটা। কাট, কাট মানে কেটেছিল। কাট, কাট মানে কেটেছে। ডিয়ার লার্নার্স, এমন কিছু ভার্বের ফর্ম আছে যেগুলো প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল এই তিনটি ফর্মেই গঠনগুলো একই থেকে যায়, যেমন cut, cut, cut. Next, carry. Carry মানে বহন করা। ক্যারিড, ক্যারিড মানে বহন করেছিল। ক্যারিড, ক্যারিড মানে বহন করেছে। চুজ, চুজ মানে পছন্দ করা। চুজ, চুজ মানে পছন্দ করেছিল। চুজেন, চুজেন মানে পছন্দ করেছে।
কুক, কুক মানে রান্না করা। কুকড, কুকড মানে রান্না করেছিল। কুকড, কুকড মানে রান্না করেছে। কাম, কাম মানে আসা। কেম, কেম মানে এসেছিল। কাম, কাম মানে এসেছে। ডিয়ার লার্নার্স, শেষ হলো আজকের ভার্বের প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল ফর্মের ফার্স্ট পার্ট। ডিয়ার লার্নার্স, আজকে আমরা ইংলিশ অ্যালফাবেট বা লেটার অনুযায়ী এ থেকে সি পর্যন্ত ভার্বের form, present, past, past participle এটা কমপ্লিট করলাম। নেক্সট বা সেকেন্ড পার্টে আমরা সির পর থেকে অর্থাৎ ডি লেটার দিয়ে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল ফর্মের যে গঠনগুলো আছে সেগুলো উপস্থাপন করব। সো ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওটি এখানে দিয়ে এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।